Action. Normal dress, বাসা বাসা নরমাল ড্রেস, ঠিক আছে? আবার তাকাইলো কেন? এদিকে তাকাইলেন কেন?
নাটক ও মিউজিক ভিডিও পরিচালনা বাংলাদেশের শিল্প সংস্কৃতি জগতে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। সাম্প্রতিক বছরগুলোতে ডিজিটাল প্ল্যাটফর্মের বিস্তার, উচ্চমানের প্রযুক্তির সহজলভ্যতা এবং তরুণ পরিচালকদের সৃজনশীলতার ফলে এই ক্ষেত্রে ব্যাপক উন্নতি হয়েছে। তবে পেশাদারিত্ব, বাজেটের সীমাবদ্ধতা এবং দর্শকদের রুচির পরিবর্তনের মতো চ্যালেঞ্জও রয়ে গেছে। নাটক ও মিউজিক ভিডিও পরিচালনা বাংলাদেশের শিল্প সংস্কৃতি জগতে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। সাম্প্রতিক বছরগুলোতে ডিজিটাল প্ল্যাটফর্মের বিস্তার, উচ্চমানের প্রযুক্তির সহজলভ্যতা এবং তরুণ পরিচালকদের সৃজনশীলতার ফলে এই ক্ষেত্রে ব্যাপক উন্নতি হয়েছে। তবে পেশাদারিত্ব, বাজেটের সীমাবদ্ধতা এবং দর্শকদের রুচির পরিবর্তনের মতো চ্যালেঞ্জও রয়ে গেছে। নাটক পরিচালনা শুধুমাত্র অভিনয় নির্দেশনার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি দৃশ্য শ্রব্য শিল্পের সমন্বয়। বর্তমানে বাংলাদেশের নাট্য পরিচালকরা আন্তর্জাতিক মানের প্রোডাকশন নিশ্চিত করতে চেষ্টা করছেন। সামাজিক ইস্যু, রোমান্স, থ্রিলার ও ঐতিহাসিক বিষয়বস্তু গল্পের গভীরতা ও বাস্তবসম্মত উপস্থাপনা দর্শকদের আকর্ষণ করে। পরিচালককে অভিনেতা অভিনেত্রীদের চরিত্রের সাথে একাত্মতা করতে সাহায্য করতে হয়। Camera angle, lighting, set design এবং এডিটিং নাটকের মান বাড়িয়ে তোলে। অনেক নাটকে নারী অধিকার, মানসিক স্বাস্থ্য, পরিবেশ সহ বিভিন্ন সামাজিক বার্তা তুলে ধরা হয়।
মিউজিক ভিডিও পরিচালনা এখন শুধু গানের দৃশ্যায়ন নয়, বরং একটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রের মতো। বাংলাদেশে ইউটিউব ও ফেসবুকের মাধ্যমে মিউজিক ভিডিওর জনপ্রিয়তা বেড়েছে, যা পরিচালকদের জন্য নতুন দিগন্ত খুলে দিয়েছে। যদিও নাটক ও মিউজিক ভিডিও পরিচালনার ক্ষেত্রে অনেক অগ্রগতি হয়েছে, তবুও কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। তবে বাংলাদেশের তরুণ পরিচালকরা আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের প্রতিষ্ঠিত করতে সক্ষম হচ্ছেন। সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতা বাড়লে এই শিল্প আরও সমৃদ্ধ হবে। নাটক ও মিউজিক ভিডিও পরিচালনা বাংলাদেশের সৃজনশীল শিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। পরিচালকদের দক্ষতা, প্রযুক্তির ব্যবহার এবং দর্শকদের সমর্থন এই শিল্পকে বিশ্ব মঞ্চে নিয়ে যেতে পারে। ভবিষ্যতে আরও উদ্ভাবনী ও উচ্চমানের প্রোডাকশন আসবে বলে আশা করা যায়।